আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমি একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, কারণ আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু ভিডিওটির কোনোরকমভাবে বুঝতে পারবেন না। আমি আপনাদের এই ডুপ্লেক্স বাড়ির ডিটেলস একদম ক্লিয়ারলি ভাবে বুঝিয়ে বলবো। এখানে কোন কোন জায়গায় কি কি রয়েছে আমি সবগুলো আপনাদের দেখাবো। প্রথমত আপনাদের এখান দিয়ে হলো একটি প্রবেশ মুখ, এটা হলো আপনার একটি পোর্স। তারপরে দুই পাশে দুইটি ব্যালকনি আছে দুইটি বেডরুমের সাথে। আমরা সবাই এখান দিয়ে এই যে দেখতে পাচ্ছেন যেই পোর্স, এই পোর্সটি দিয়ে হলো মেইন গেট আমাদের। তারপর আমরা ভিতরে প্রবেশ করলে পাবো একটি লিভিং রুম। যেমন মেহমান অতিথি আসলে যেহেতু আমাদের রুমে প্রবেশ করে না করে আমাদের যেহেতু লিভিং রুমে বসতে পারে, সেই আকারে কিন্তু আমাদের এখানে আপনার সোফা রাখা আছে। যেহেতু মেহমান অতিথি আসার জন্য দেখা গেছে অনেক মানুষ আছে অপরিচিত, তারা রুমের ভিতরে প্রবেশ করলেও যেন আমাদের এই লিভিং রুমে ফার্স্ট বসতে পারে, সেই কারণে হলো লিভিং রুমটা। কারণ লিভিং রুম হলো প্রত্যেকটি একটি বাড়ির জন্য লিভিং রুমটা হলো আপনার একটি দরজার সামনে রাখা উচিত। তারপরে দেখেন এখান থেকে একটি বেডরুমের দরজা পাবো, তারপরে এখান দিয়ে একটি দরজা পাবো, সেটা হলো আপনার এখানে ডাইনিং এর ভিতরে ঢোকার। তা আমাদের এখন সোজা প্রবেশ করলে পাবো একটি ডাইনিং, 6 টেবিলের একটি ডাইনিং। আমাদের ছোটখাটো একটি 6 টেবিলের ডাইনিং আছে। সেই ডাইনিংটি হলো আপনার লিভিং রুমের পরে। যেহেতু আপনার চারোটা পাশে রুম থেকে এই ডাইনিংটা ব্যবহার করা হবে, সেক্ষেত্রে হলো মিডল পয়েন্টে দেওয়া হয়েছে। কারণ হলো দেখা গেছে অনেকে আছে আপনার কোনো এক ধারে হয়ে গেলে কিন্তু আপনার ডাইনিংটা হয় না আর কি। তারপরে দেখেন এখান দিয়ে একটি প্রবেশ করলে পাবেন একটা বেডরুম, আবার এখানে প্রবেশ করলে পাবেন একটা বেডরুম, তারপর এখানে আবার প্রবেশ করলে পাবেন একটা বেডরুম। আমাদের যেহেতু 4টা বেডরুম আমরা পেয়ে গেছি, তো এখন আমাদের কি প্রয়োজন সেটা আমরা দেখব। তারপরে আপনার প্রয়োজন হবে এই একটা অ্যাটাচ টয়লেট। এই যে আপনার একটা রুমের সাথে কিন্তু এই যে অ্যাটাচ টয়লেট আছে, এই দেখেন এটা এখান দিয়ে দরজা, এটা হলো একটি রুমের জন্য অ্যাটাচ টয়লেট। আর এটা আছে, এটা হলো কমন, এটা হলো আপনার চারটা রুমের জন্য এটা। তারপর আমাদের একদম সিম্পল ভাবে একটা রাউন্ড সিঁড়ি করা আছে। এই যে দেখেন এটা হলো একটা রাউন্ড সিঁড়ি। আপনার এই ডাইনিং থেকে আপনার উপরে একদম এই দেয়াল থেকে ঘুরে আপনার এইখানে এসে ছাদ পর্যন্ত আটকে গেছে। তারপরে আবার এখান থেকে আবার আপনার যখন দোতলার কাজটা করা হবে তখন আবার এখান থেকে রাউন্ডটা উপরে উঠবে। তারপর দেখেন এখানে একটি ছোটখাটো একটি কিচেন আছে, আর কিচেনটা এই যে দেখেন ডাইনিংটার সাথেই আছে, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন এটা হলো একটা কিচেন। প্রিয় দর্শক, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হলো আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় দিবেন। তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। কারণ আমরা কিন্তু প্রতিদিন রাত 8টা বাজে শিক্ষণীয়ভাবে কোনো ভিডিও আপলোড করে থাকি। যেহেতু আমাদের দর্শকরা দেখে যেহেতু আমাদের ভালো কমেন্ট করে, সে আকারে কিন্তু আমরা ভিডিও আপলোড করে থাকি। আপনাদের ভিডিওগুলো, প্রত্যেকটি ভিডিওগুলো হলো মনোযোগ সহকারে যদি আপনি দেখেন তাহলে কিন্তু জাস্ট একটি আইডিয়া পাবেন। তো আমাদের এখানে এই জায়গাটা আপনার প্রায় 1150 স্কোয়ার ফিটের ভিতরে কিন্তু এই জায়গাটা। আপনারা কিন্তু এরকম কম জায়গার। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই পর্যন্তই থাকবো। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।